শুধুমাত্র একটাই কথা, প্লিজ কেউ কাউকে ছেড়ে যাইয়েন না। ফ্যাসিবাদী সরকার পতনের দিন অর্থাৎ ৫ আগস্ট সকালে যখন আন্দোলনকারীরা দ্বিধা ও শঙ্কার মধ্যে ছিল, তখন ঢাকা মেডিকেলের সামনে দাঁড়িয়ে এই একটি বাক্যেই ছাত্র জনতার মনে সাহসের আগুন জ্বেলে দিয়েছিলেন যে তরুণ, তিনি আবিদুল ইসলাম খান। সাম্প্রতিক ছাত্র জনতার গণ অভ্যুত্থানে অন্যতম এক সমন্বয়ক ও পরিচিত মুখ তিনি। সুদর্শন চেহারা, অদম্য সাহস আর তুখোড় বক্তৃতার জন্য পরিচিত আবিদুল ইসলাম খান এখন ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে ছাত্রদলের প্যানেল থেকে সহ-সভাপতি বা ভিপি পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন। প্রার্থী হওয়ার পর সংবাদ সম্মেলনে তার আবেগাপ্লুত কান্না একদিকে যেমন অনেকের সহানুভূতি অর্জন করেছে, তেমনি কেউ কেউ এর সমালোচনাও করেছেন। কিন্তু যারা তার ত্যাগ ও দীর্ঘ লড়াইয়ের গল্প জানেন, তারা জানেন এই আবেগ ছিল সংগ্রামের প্রতিচ্ছবি। ২০২৪ সালের কোটা সংস্কার আন্দোলন যখন ধীরে ধীরে সরকার পতনের এক দফা আন্দোলনের রূপ নিচ্ছিল, তখন প্রতিটা বাঁকে আবিদের ভূমিকা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ ও কৌশলগত। ছাত্রদলের রাজনীতির সঙ্গে যুক্ত থাকায় তিনি ও তার সংগঠন শুরুতে সরাসরি আন্দোলনে নামেননি। তাদের শঙ্কা ছিল, রাজনৈতিক দলের পরিচয় সামনে এলে সাধারণ শিক্ষার্থীদের এই স্বতঃস্ফূর্ত আন্দোলনকে সরকার ভিন্ন খাতে প্রবাহিত করার সুযোগ পাবে। তাই প্রথম থেকেই তিনি পর্দার আড়ালে থেকেছেন। জুনিয়রদের মাধ্যমে নিয়মিত আন্দোলনের খোঁজখবর রাখা, কৌশল নির্ধারণে পরামর্শ দেওয়া এবং আন্দোলনকারীদের সংগঠিত করতে নীরবে কাজ করে গেছেন। পরিস্থিতি যখন উত্তপ্ত হয়ে ওঠে, তখন ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের অন্য নেতাদের সঙ্গে আলোচনার পর তারা সরাসরি আন্দোলনে যোগ দেওয়ার সিদ্ধান্ত নেন। এরপরই ১৫ জুলাই ছাত্রলীগের অতর্কিত ও নৃশংস হামলার শিকার হন তিনি। গুরুতর আহত অবস্থায় হাসপাতালে ভর্তি হলেও তার মনোবল ভাঙেনি। জখম পা নিয়েই তিনি রাজপথে ফিরে আসেন এবং সাহসিকতার সঙ্গে নেতৃত্ব দেন। তার সেই অদম্য উপস্থিতি অন্য আন্দোলনকারীদের জন্য অনুপ্রেরণার উৎস হয়ে ওঠে। ৫ আগস্ট সকালে তার সেই ঐতিহাসিক বক্তব্যটি ছাত্র জনতার মনে ব্যাপক সাড়া ফেলে এবং চূড়ান্ত বিজয়ের পথে এগিয়ে নিয়ে যায়। স্বৈরশাসকের পতনের পর শাহবাগের রাজপথে ক্লান্ত শরীরে তার আনন্দের ঘুম ছিল গত কয়েক সপ্তাহের আত্মত্যাগ ও পরিশ্রমের এক নির্ভীক প্রতীকী দৃশ্য। আবিদুলের রাজনৈতিক জীবন হঠাৎ করেই তৈরি হয়নি। ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক হিসেবে তিনি দীর্ঘদিন ধরে ক্যাম্পাসে সক্রিয়। বিশ্ববিদ্যালয়ের ইসলামিক স্টাডিজ বিভাগের ২০১৫-১৬ সেশনের এই শিক্ষার্থী পড়াশোনার পাশাপাশি সাহসের সঙ্গে ছাত্র রাজনীতিতে নিজের অবস্থান তৈরি করেছেন। ফ্যাসিবাদী শাসনামলে যখন ক্যাম্পাসে বিরোধী মতকে দমিয়ে রাখা হতো, তখন তিনি ছিলেন প্রতিবাদী কণ্ঠস্বর। কেবল রাজপথেই নয়, বিভিন্ন টেলিভিশন টকশোতেও সরকারের নানা নীতির যৌক্তিক সমালোচনা করে তিনি সবার নজর কেড়েছেন। তার রাজনৈতিক দর্শন প্রতিহিংসার বিপরীতে দাঁড়িয়ে এক নতুন বাংলাদেশ গড়া, যেখানে মত প্রকাশের স্বাধীনতা থাকবে এবং গণতান্ত্রিক মূল্যবোধ প্রতিষ্ঠিত হবে। ডাকসু নির্বাচনে ভিপি পদে মনোনয়ন পাওয়ার পর আবেগাপ্লুত হয়ে তিনি সেই গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণের জন্যই কাজ করার অঙ্গীকার পুনর্ব্যক্ত করেছেন।
রাজনীতির পাশাপাশি আবিদ একজন মেধাবী শিক্ষার্থী এবং জনপ্রিয় শিক্ষক হিসেবেও পরিচিত। 2016 থেকে 2024 সাল পর্যন্ত দীর্ঘ 8 বছর তিনি দেশের অন্যতম শীর্ষস্থানীয় ভর্তি কোচিং ইউসিসি এর প্রধান শাখায় ইংরেজি বিভাগের শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করেছেন। তার নিপুণ পাঠদান ও আন্তরিক নির্দেশনায় বহু শিক্ষার্থী নিজেদের স্বপ্ন পূরণ করে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের সেরা শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ভর্তির সুযোগও পেয়েছেন। শিক্ষক হিসেবে অর্জিত এই গ্রহণযোগ্যতা তাকে শিক্ষার্থীদের কাছে আরও বেশি জনপ্রিয় করে তুলেছে। 2018 সালে কোটা সংস্কার আন্দোলন থেকে শুরু করে 2024-এর গণ অভ্যুত্থান পর্যন্ত জুলুম অত্যাচার সহ্য করেও আবিদুল ইসলাম খান তার আদর্শের পথ থেকে বিচ্যুত হননি। আজ তিনি ডাকসুর মঞ্চে দাঁড়িয়ে নতুন প্রতিশ্রুতি দিচ্ছেন। নির্বাচিত হলে তিনি শিক্ষার্থীদের আবাসন সংকট সমাধান, ক্যাম্পাসে পড়াশোনার সুষ্ঠু পরিবেশ ফিরিয়ে আনা এবং আবাসিক হলগুলোতে খাবারের মান উন্নত করার জন্য কাজ করার আশ্বাস দেন। একজন ছাত্রনেতা থেকে গণমানুষের নেতায় পরিণত হওয়ার এই কঠিন যাত্রায় তিনি কতটা সফল হবেন তার উত্তর সময় বলে দেবে। তবে তার অতীত সংগ্রাম আর বর্তমানের প্রতিশ্রুতি সাধারণ শিক্ষার্থীদের মধ্যে নতুন করে আশার সঞ্চার করেছে। বন্ধুরা, একজন তরুণ নেতা হিসেবে আবিদকে আপনারা আউট অফ 10-এ কে কত মার্ক দিবেন? কমেন্টে জানিয়ে দিন যার যার মার্ক। ধন্যবাদ।